It's Nandini অফিসিয়ালে সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আমরা গিয়েছিলাম হাওড়ার মল্লিকঘাট ফুলের বাজারে। দিনটা ছিল সোমবার তেরোই জানুয়ারি। এখানে কি কি ফুল পাওয়া যাচ্ছে, কার কত দাম, কখন এই মার্কেট খোলা হয়, সবই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। এখানে যে ফুলের স্টিকগুলো দেখতে পাচ্ছেন এর দাম একশো টাকা। ফুলের বুকেগুলি আড়াইশো টাকা এবং মাথার মুকুটগুলি একশো কুড়ি টাকা থেকে শুরু। আর গাঁদা ফুল চল্লিশ টাকা কেজি। এখানে যে গাঁদা ফুলের মালাগুলো দেখতে পাচ্ছেন, মালাগুলোর কুড়ি পিসের দাম দেড়শো টাকা। গাঁদা ফুলের ছোট মালাগুলোর দাম পঞ্চাশ পিসে কুড়ি টাকা। এটি হলো এশিয়ার বৃহত্তম ফুলের মার্কেট। হাওড়া ব্রিজের একটু আগে নেমে যেই রাস্তাটা একদম নিচের দিকে নেমে যাচ্ছে, সেখান দিয়ে আসলেই আপনারা এই মার্কেটে চলে আসতে পারবেন। এখানে যে আকন্দ ফুলের মালাগুলো দেখতে পাচ্ছেন এর কুড়ি পিসের দাম কুড়ি টাকা। আর জবা ফুলের যে মালাগুলি দেখতে পাচ্ছেন এর পনেরো টাকা, তিরিশ টাকা, সব রকম দামেরই মালা এখানে পেয়ে যাবেন। তুলসী পাতা, বেলপাতা থেকে শুরু করে সব ধরনের ফুলই এই মার্কেটে আপনারা পেয়ে যাবেন। এখানে যে রজনীগন্ধার মালাগুলো দেখতে পাচ্ছেন ওগুলির দাম আড়াইশো টাকা করে পিস। আঠেরোশো পঁচাশি সাল থেকে হাওড়ার একটি অবিচ্ছেদ্য অংশ হলো এই ফুল মার্কেট। এটি হাওড়ার মধ্যেই একমাত্র জায়গা যেখানে প্রতিদিন বিভিন্ন ধরনের ফুল বিক্রি হয়। এই বাজার সাধারণত সারাদিনই খোলা থাকে। ভারতের মধ্যে সবচেয়ে বড় ফুলের বাজার হলো এটি। রাত দুটোর পর থেকেই এই মার্কেট শুরু হয়ে যায়। সূর্য ওঠার সাথে সাথেই এই ফুলের বাজারে লোকের আনাগোনাও শুরু হয়। এখানে যে শুধু রজনীগন্ধার মালাগুলো দেখতে পাচ্ছেন এর দাম কুড়ি টাকা করে পিস।
কত করে তোড়াগুলো?
তোরা কত করে? কত করে?
পিকুলিয়ার ব্যাপার আছে এখান থেকে এখন গাড়ি ঘোড়া তো নেই।
তোরা কত করে? হুম?
এখানে যে মালাগুলি দেখতে পাচ্ছেন কোনোটি আবার আড়াইশো টাকা জোড়া, কোনোটি সাড়ে তিনশো এবং কোনোটি চারশো টাকাও জোড়া। এখানে যে ফুলের মাথার মুকুটগুলো দেখতে পাচ্ছেন এর দাম একশো কুড়ি টাকা থেকে শুরু, আর যদি শুধুমাত্র একটি গোলাপ নিতে চান তার দাম পাঁচ টাকা। তারপরে আমরা চলে গিয়েছিলাম একদম মল্লিক ঘাটের কাছে, অর্থাৎ যেখান দিয়ে হাওড়া ব্রিজটাকে পুরোপুরিভাবে দেখা যায়। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।